আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তো গুচ্ছভুক্ত যেগুলো বিশ্ববিদ্যালয় আছে সেগুলোর কিন্তু রিভিউ চলতেছে, সেই ধারায় আজকে আমরা কথা বলবো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নিয়ে। তবে শুরুতে একটা অনুরোধ করবো আপনাদের কাছে, এরকম কিন্তু রিভিউ কিন্তু চলতে থাকবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমরা কিন্তু রিভিউ দেবো। তো যেটা আপনারা আগে চান সেটা আপনারা কমেন্ট করবেন। আর আগে যেটা অনুরোধ বললাম, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু আপনাদের কাছে খুব করে অনুরোধ, কারণ আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের জন্য। তো আপনারা যে ভিডিও দেখতে চান সেটা আপনারা কমেন্ট করতে পারুন। তো আজকে চলুন আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রিভিউতে চলে যাই, আসলে কেমন এখানে রাজনীতি কেমন, ক্যাম্পাস কেমন, সব কিছু নিয়ে। তো শুরুতে যদি বলি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এটা রংপুরে অবস্থিত এবং এটা দু হাজার আট সালে প্রতিষ্ঠা হয়েছে। এবং এই বিশ্ববিদ্যালয়টা একটা এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, কারণ রংপুর বিভাগে কিন্তু সেরকমভাবে বিশ্ববিদ্যালয় নেই। হাজী দানেশ এবং রংপুর বিশ্ববিদ্যালয় এরকম দুই একটা আর কি আছে। তো এটা কিন্তু বেশ মানে ডিমান্ডেড, মানে এই বিশ্ববিদ্যালয় থেকে আপনারা তো জানেন যে আবু সাইদ মারা গেছে, অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ের ডিমান্ড কিন্তু এখন আরও বেড়ে গেছে আগের চাইতে অনেক। তো এখানে হল কয়টি আছে? চারটি আছে, দুইটি ছেলেদের এবং দুইটি মেয়েদের। অর্থাৎ বুঝতেই পারতেছেন এইখানে আপনি কিন্তু প্রথম বর্ষে কোনো হল পাবেন না, হল পাওয়ার আশা করবেন না, কারণ গুচ্ছভুক্ত প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় হল না পাওয়ার আশা করেই আপনি যাবেন, মানে হল পাবেন না। প্রথম বর্ষে সাধারণত পাওয়া যায় না, এবং দ্বিতীয় বর্ষে পাওয়া যায় কিনা আমার সঠিক জানা নাই, তবে আপনি প্রথম বর্ষে গেলে এগুলো জানতে পারবেন। তবে প্রথম বর্ষে আপনাকে মেসেই থাকতে হবে। আর এরপর যদি বলি সেশন জোটের কথা, সেশন জোট তেমন নেই, তবে কিছু কিছু ডিপার্টমেন্ট আছে, সায়েন্স এবং আর্টসের কিছু কিছু ডিপার্টমেন্ট আছে, এগুলোতে কিন্তু সাইন মানে সেশন জোট কিছুটা আর কি আছে। এটা আপনারা জেনেই যাবেন, বড় ভাই বোনদের কাছে জিজ্ঞাসা করবেন, তাদের কাছে জানবেন যে সেশন জোট কেমন, তো তাদের কাছে বললেই কিন্তু তারা বলে দেবে। তো সেশন জোট মানে তেমন বেশি নেই আর কি, প্রায় সব সব আর কি চার বছরের মধ্যে শেষ হয়ে যায়। তো তারপরে যদি বলি র্যাগিংয়ের কথা, র্যাগিং আছে। র্যাগিং মানে আমি কি বলবো, র্যাগিং আসলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আছে। তো মানে কেউ যদি বলে যে র্যাগিং নাই, সে দেখবেন যে মিথ্যা কথা বলতেছে। আপনি যখন ভার্সিটিতে যাবেন তখন দেখবেন যে সে আপনাকে আগে র্যাগিং করতেছে। তো র্যাগিং সাধারণত ব্যাচ মানে আর কি আপনার ব্যাচ সহ করবে, এটাকে তারা বলে পরিচয় পর্ব বা ম্যানার শেখানো নামে র্যাগিং। কিন্তু র্যাগিং আছে এবং ভালোই আছে, আপনাকে ভালোই বকবে, অনেক অনেক মেয়েরা তো অনেক কান্নাও করে দেয়, তো এরকম আর কি র্যাগিং। তারপর যদি বলি টিউশনি, টিউশনি আসলে ভালো এখানে, কারণ যেহেতু রংপুর শহরে মাত্র একটাই বিশ্ববিদ্যালয় এবং এইখানকার মানে যে ছাত্ররা আছে তাদেরকে ভালোই আর কি ডিমান্ড দেওয়া হয়। তো এখানে টিউশনির ব্যবস্থা যদি কথা বলি তাহলে বেশ ভালোই এখানে টিউশনির ব্যবস্থা। তারপরে যদি বলি ম্যাচ ভাড়া, যেহেতু আপনি প্রথম বর্ষে হল পাচ্ছেন না, তাহলে আপনাকে ম্যাচ ভাড়া করে কিন্তু থাকতে হচ্ছে। তো এখানে আপনি কম টাকার মধ্যেই থাকতে পারবেন, এক হাজার টাকার আশেপাশে, এক হাজার টাকা থেকে বারোশো টাকা। তো ম্যাচ ভাড়াসহ এবং খাওয়া দাওয়া সহ মাসে আপনার খরচ পড়বে তিন হাজার পাঁচশো টাকা থেকে চার হাজার টাকা। এটা কিন্তু সর্বনিম্ন বলেছি। আপনি যদি এর চাইতে বেশি লাক্সারিয়াসভাবে যদি চলতে চান সেটা আপনার বিষয়, সেটা তো আপনি চলতে পারেন। আপনি যদি বলুন যে বিশ হাজার টাকা খরচ করবো তাও করতে পারেন। আমি এখানে সর্বনিম্ন একটা ধারণা দিয়েছি খাওয়া দাওয়া সহ, এটা কিন্তু হাত খরচ সহ, শুধু খাওয়া এবং থাকা এই দুইটা আর কি মিলে বলেছি আমি, তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা। আর যদি বলি রাজনীতির কথা, রাজনীতি আছে, আগেকার মতো রাজনীতি নেই। রাজনীতি এখন আগের চাইতে অনেক সুষ্ঠু হয়েছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অনেক ভালো আর কি রাজনীতি এখন অনেকটা, মানে আগেকার মানে দাপটে চলা, মিছিলে না গেলে মার কাট এরকমভাবে মানে ছাত্রলীগ যেভাবে করতো না, আপনি ইচ্ছা করলে যাবেন, না গেলে যাবেন না, আপনাকে কেউ জোর করবে না। তারপরে যদি বলি ক্যাম্পাস, ক্যাম্পাস কেমন? অবশ্যই সুন্দর এবং পঁচাত্তর একর, মানে মোটামুটি বেশ ভালোই গুচ্ছর মধ্যে। তো ওভারঅল ছিল এইটা আর কি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আর কি ক্যাম্পাস এবং রাজনীতি, সেশন জট, র্যাগিং, টিউশনি, ম্যাচ ভাড়া, রাজনীতি, ক্যাম্পাস সব কিছু নিয়ে আর কি রিভিউ। তো এরপর কোন বিশ্ববিদ্যালয়ের রিভিউ চান সেটা আপনারা বলতে পারুন। আর এই বিশ্ববিদ্যালয়টা কিন্তু বেশ ডিমান্ডেড, কারণ এই বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আবু সাঈদ কিন্তু মারা গেছে, আপনারা কিন্তু জানেন। সর্বশেষ আরেকটা অনুরোধ করব যে আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এতটুকুই তো ছিল। আসসালামু আলাইকুম।